শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয়ের পাঠে তোমাদের স্বাগতম। আজ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমরা বাংলা বিষয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের পাঠ থেকে সর্বনাম খুঁজি। সর্বনাম খুঁজে খুঁজে আমরা সর্বনাম শব্দের তালিকা পোস্টার পেপার তৈরি করেছি এবং পোস্টার পেপার প্রদর্শন উপস্থাপন চলছে। ইতিপূর্বে বেশ কয়েকটি দল তাদের উপস্থাপনা শেষ করেছে। আমি এখন চলে যাচ্ছি আবার দ্বিতীয়বারের জন্য একটি দলের কাছে। সেই দলের নাম প্রেরণা। প্রেরণা দলের একজন উপস্থাপক তার পরিচয় দিয়ে তার উপস্থাপনা শুরু করবে।
আসসালামু আলাইকুম এবং আদাব আদাব আসসালামু আলাইকুম এবং আদাব। আমার দলের নাম প্রেরণা। অধ্যায় দ্বিতীয়, বিষয় বাংলা, অর্থ খুঁজে বাক্য লিখি। নমুনা দুই। শিরোনাম শিরোনাম চিঠি বিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে সর্বনাম শব্দ খুঁজে বের করে তালিকা তৈরি করি। চিঠি বিলি থেকে পাও সে, তা, আমার, তার, তো। সুখী মানুষ নাটক থেকে পাওয়া তু, যে, সব, তু, যে, সব, তার, ওই, আমার, তোমার, আপনার। এখানেই আমার আমার উপস্থাপন শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা সবার জন্য। সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।